আমি পুজোটা করিনি, ঠিক আছে মা? চলে যাবি তোরা, চলে যাবি, চলে যা, পুজোটা করবি, পুজোটা করবি। অনুরোধে লাইভে এসেছি, আসতে বাধ্য হয়েছি। এবার আমার আমি একটা কথা বলে দিই, মন্দির মসজিদ আটকানো কোনো আইন নেই। আর সোমা ওয়ার্ল্ডের ব্যবস্থা নিচ্ছি, ওকে আমি মানহানি মামলা করব। আমার মেয়ে জামাই সবাইকে অপদস্থ করছেন। আমি যে কথা বলছেন, আরে যে বিয়ানের সঙ্গে ভাব নেই, প্রত্যেকটা দোকানদারে প্রমাণ দেবো। দেখ আমাকে আমার বিয়ান, আমি বিয়ান বলি না, আমি দিদি ভাই বলি, আমাকে খাইয়ে দেয়। আজকেই প্রমাণ পাবি, রাতে আসছি লাইভে। যেসব ভক্ত মায়েরা ছিলেন, বয়স্ক মায়েদের কুত্তি বলেছিস, কুত্তা বলেছিস, ভক্তদের কুত্তা বলেছিস, আমি আসছি, আসছি লাইভে, রাতে আমি আসবো। আর একটা কথা বলে দিই, আমি একটা ছোট্ট কথা বলছি, যেখানে স্বয়ং মা আছে। আচ্ছা, মেয়ে বলে কি আলাদা হয়ে যাবে? ট্রাস্টি বোর্ডের ওদের নাম আছে, আমার মেয়ে ছেলে কোনো পার্থক্য নয়। আমার মেয়ে জামাই ট্রাস্টি বোর্ডে সবার নাম আছে। আর এখনকার নিয়ম আছে, সম্পত্তি ছেলে আর মেয়ে সমান ভাগিদার। উর্মি যা করেছে, শুভ যা করেছে, তারা সমান ভাগিদার। তবে একটা কথা ভক্তদের বলি, শুভর কোনো ক্ষমতা নেই, শুভর বাবার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, তারা কি নিজেরা গাড়ি কিনতে পারে না? তারা শখেতে কষ্ট করে পরিশ্রম করে আজকে একটা পুরনো গাড়ি তারা কিনেছিল, পুরনো গাড়ি কিনেছে, নিজেরা কিনেছে কষ্ট করে স্ট্রাগল করে। উর্মি বিয়ে বাড়িতে রাতের পর রাত মেহেন্দি করে। আমার জামাইয়ের শুভর, আমি তাকে গোপাল বলি, তার তার এতটুকু লোভ নেই। এমনভাবে বাবা মায়ের শিক্ষায় মানুষ হয়েছে গো শুভ, কোনোদিন সে ফিরেও তাকায় না। শুভ প্রচুর স্ট্রাগল করে। শুভ প্রত্যেক দিন ওর বিয়ে বাড়ি ভালো ক্যামেরার কাজ জানে, ও অনেক কিছু কাজ জানে। ওর কি স্বপ্ন থাকতে পারে না তার স্ত্রীকে একটা গাড়ি গিফট কর? তার শ্বশুরের কি স্বপ্ন থাকতে পারে না? শুভ একমাত্র ছেলে, কারণ শুভর মায়ের মেয়ে নেই। শুভর বাবা, শুভর মা উর্মিকে মেয়ের থেকেও বেশি ভালোবাসে, আগলে রেখেছে। আমি বলেছিলাম না, আমার মেয়ে রাজপ্রাসাদ চায় না, আমার মেয়ে যাতে সুখী হোক, ভালো পরিবার চায়। তাই শুভ একটা পুরোনো গাড়ি একটা যেমনই হোক উর্মিকে দিয়েছে, কারণ ও বিয়ে থেকে কিছু দেয়নি। ও প্রচুর স্ট্রাগল করে। এখানে আমি কিচ্ছু দিইনি, আপনারা সবাই জানেন আমি মন্দিরের জন্য আমি উর্মির এমন কি দিতে পারি না, অবশ্যই দিতে পারি, কিন্তু শুভ এমন ধরনের ছেলে, শুভ আমার এমন ধরনের জামাই, তার বাবা মায়ের কাছে এমন শিক্ষা পেয়েছে, সে হাত পাততে জানে না, সে নিজেকে ছোট ভাবে না, সে নিজে স্ট্রাগল করে নিজে দিনরাত পরিশ্রম করেছে, তার সঙ্গে উর্মিও করেছে। উর্মির শুভর মা সুন্দর বিউটিশিয়ানের কাজ জানে, তিনিও পরিশ্রম করেন দিন রাত, কখনোই কার কাছে হাত পাততে শেখেনি, শুভকেও শেখায়নি। তাই তারা উর্মিকে জীবনের থেকে বেশি ভালোবাসেন, আমি জানি। সেই গাড়িটা শুভ, শুভর বাবা, শুভর মা তিনজন স্ট্রাগল করে কিনেছেন, স্ট্রাগল করে কিনেছেন। তাই আজকে যে সোমা ওয়ার্ল্ড, তুই প্রত্যেকটা প্রমাণ দিবি, আমিও প্রত্যেকটা প্রমাণ দিব। তোর যদি মানহানি মামলা না করতে পারি, তুই মিলিয়ে নিস আমার কথাটা, মিলিয়ে নিস। আজকে যা যা কলঙ্ক তুই আমার ওপরে দিচ্ছিস, আজকে মায়ের সোনা মায়ের কাছে আমি শুই। আমার স্বামী দেবতা তুল্য, আমার স্বামী মায়ের সাধনার দিকে আগিয়ে দিয়েছে। দেখবি, আমি তোদের একটা জিনিস দেখাবো। অবশ্যই আজকে যে কথাটা তুলেছি, আমি বড় বড় ইউটিউবারদের কাছে ক্ষমা চাই। আর যারা কৃষ্ণকালী মায়ের বয়স্ক মায়েরা ভিডিও করেন, আপনাদের কুত্তা বলেছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। মা গো, আমি জানি তোমরা কি ভিডিও করছো, কি অপদস্থ করছে মা, আমি জানি আমাকে প্রতিবাদ করতে হবে। আমার গোবিন্দ আমাকে বলেছেন প্রতিবাদ করো মা, প্রতিবাদ করো, তুমি মুখ বুজে থেকো না মা, মুখ বুজে থেকো না। আজকে আমার স্বামীকে আমি দেখাবো। আজকে মায়ের মাকে পাবার পিছনে, মা আসার পিছনে আমার দেবতা তুল্য স্বামী যথেষ্ট হাত আছে। ও আমাকে অল্প বয়সী, আমি আজকে স্বামী ছাড়া আমি সোনা মায়ের কাছে বিছানা করে শুই। যাদের যাদের বলেছেন তাদেরকে অবশ্যই আমি মাকেও প্রণাম করব, আমার স্বামীকেও আমি প্রণাম করতে চাই মায়ের সামনে সাক্ষী রেখে। আমি প্রণাম কেন করব?